প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে। তো অবশেষে প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার তেইশ চব্বিশ তৃতীয় ধাপ ঢাকা ও চট্টগ্রাম বিভাগের পরীক্ষার্থীদের তৃতীয় ধাপের রেজাল্ট কিন্তু প্রকাশ করা হয়েছে। তো এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব, আপনারা যারা প্রাইমারি তৃতীয় ধাপের পরীক্ষা দিয়েছেন ঢাকা ও চট্টগ্রাম বিভাগ থেকে, আপনারা কিভাবে আপনাদের রেজাল্টটা খুব সহজে দেখতে পারবেন সবার আগে কোনো রকম লোড ছাড়াই। তো চলুন আমি আজকে তোমার আপনাদেরকে দেখাই দিচ্ছি যে আপনারা কিভাবে তৃতীয় ধাপের রেজাল্টটা দেখতে পারবেন। তো চলুন বন্ধুরা, যারা যারা ভিডিওতে নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে করে সবাই রেজাল্টটা দেখতে পারে। তো রেজাল্ট দেখার জন্য আপনারা যে কোনো একটা ব্রাউজারকে ওপেন করে নেবেন। এখান থেকে আমরা গুগলে চলে আসছি বন্ধুরা। তো যে কোনো একটা ব্রাউজার ওপেন করার পরে এখান থেকে আপনারা জাস্ট আসবেন, লিখবেন ডিপিই, শুধুমাত্র এখান থেকে ডিপিই লিখে এখান থেকে একটা সার্চ অপশনে ক্লিক করে দিবেন। তো আমরা সার্চ অপশনে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমরা অত কিছু করবো না, জাস্ট একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখবেন যে বন্ধুরা একটা নোটিশ অপশন আপনাদের সামনে কিন্তু শো করবে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই দিই, এই দেখতে পাচ্ছেন নোটিশ অপশন শো করতেছে। আমরা জাস্ট এই নোটিশে একটা ক্লিক করে দেব। তো আপনারাও কিন্তু এখান থেকে নোটিশে ক্লিক করে দিবেন। নোটিশ অপশনে ক্লিক করে দেওয়ার পরে আমাদের সবার সামনে এরকমভাবে একটা ইন্টারফেস শো করতেছে। তো ইন্টারফেস শো করার পর আমরা একটু নিচের দিকে চলে আসবো। নিচের দিকে চলে আসলে এখান থেকে আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে সহকারী শিক্ষক নিয়োগ দুই হাজার তেইশ লিখিত পরীক্ষার ফলাফল তৃতীয় গ্রুপ ঢাকা ও চট্টগ্রাম বিভাগ। দেন এই পাশে একটা পিডিএফ অপশন দেখতে পাচ্ছেন, এই যে পিডিএফ অপশনটা, এখান থেকে আপনারা জাস্ট এই পিডিএফ একটা ক্লিক করতে হবে। পিডিএফ একটা ক্লিক করার পরে এখান থেকে বন্ধুরা আপনারা জাস্ট ডাউনলোড অপশনটা চলে আসবে। জাস্ট এখান থেকে পিডিএফটা আপনাদেরকে ডাউনলোড করে ফেলতে হবে, ঠিক আছে। তারপর এখান থেকে পিডিএফটা ডাউনলোড করে কিন্তু আপনাদেরকে রেজাল্টটা সুন্দর করে দেখতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি পিডিএফটার উপরে ক্লিক করেছি। ক্লিক করার পর এখান থেকে আমি ডাউনলোড বা ইন্টারনেট যে কোনোভাবে আপনারা এখান থেকে ডাউনলোড করেন না কেন, আপনাদেরকে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে দেখাবে। আমি যদি একটু দেখাই দিই, দেখতে পাচ্ছেন আমার কিন্তু পিডিএফটা ডাউনলোড হয়ে গেছে। আপনারা কিন্তু একইভাবে খুব সুন্দর করে পিডিএফটা ডাউনলোড করে ফেলবেন। তো এখান থেকে সম্পূর্ণ রেজাল্টটা থাকবে, কোন বিভাগ থেকে কতজন চান্স পেয়েছে, কে কে চান্স পেয়েছে। আপনি যখন আপনার রেজাল্টটা দেখতে যাবেন তো আপনার এরিয়াটা নিয়ে তারপরে কিন্তু রেজাল্টটা দেখবেন। যেমন এখানে দেখুন দেখাচ্ছে কক্সবাজার। তো আপনি যদি কক্সবাজার থেকে পরীক্ষা দেন, অন্য জেলায় গিয়ে বা উপজেলায় গিয়ে আপনি কিন্তু রেজাল্ট খুঁজবেন না, জাস্ট আপনার জেলাটায় গিয়ে রেজাল্টটা খুঁজবেন, খুব তাড়াতাড়ি কিন্তু আপনি রেজাল্টটা পেয়ে যাবেন। এখানে দেখবেন কক্সবাজার দেওয়া আছে, দেন কক্সবাজারের পরে কিন্তু অন্যান্য কিছু দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এই যে কিশোরগঞ্জ। এভাবে আলাদা আলাদা কিন্তু প্রত্যেকটা এরিয়ার রেজাল্ট এখানে দেওয়া থাকবে। আপনি যে এরিয়া থেকে পরীক্ষাটা দিয়েছেন সেই এরিয়াটা খুঁজে বের করবেন, দেন আপনি রেজাল্টটা দেখবেন যে ওখানে এখানে আছে কুমিল্লা, এরকমভাবে। আশা করি বুঝতে পারছেন। তো এভাবেই কিন্তু খুব সহজে আপনারা প্রাইমারি শিক্ষক নিয়োগ তৃতীয় ধাপের রেজাল্টটা দেখতে পারেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে শেয়ার করে দিন যাতে করে সবাই রেজাল্টটা দেখতে পারে।